আকাশে উড়িলে যদি হইত আউলিয়া, সর্বাপেক্ষা বড় অলি ময়না তোতা টিয়া। পানিতে ভাসিলে যদি হইত বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির। আশ্চর্য হচ্ছেন আমার এই কথা দেখে? অনেক ভাই মনে করে কোনো কবিরাজ যদি কোনো কারামত দেখায়, যে আমরা কিছুদিন আগে দেখছিলাম একটা কবিরাজ গ্লাসের মধ্যে হাত দিয়ে আঙ্গুল দিয়ে নাড়া দিছে, দুইটা মাছ হয়ে গেছে, একটা সাদা একটা কালো। মহিলাকে বলছিল যে সাদাটা তোমার ভালো জিনিস, কালোটা তোমার সব ব্ল্যাক ম্যাজিকের নষ্ট। এটা হচ্ছে সে তার আধ্যাত্মিক ক্ষমতা দেখাইছিল। এটা তো আসলে আধ্যাত্মিক না, এটা তো হচ্ছে একটা চোখের ভেলকি। তো বোঝাতে চাইতেছি এটাই, আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাই মনে করেন যে কিছু আধ্যাত্মিক বা কারামতি জিনিস দেখাইলে তারা মনে করে যে এইটাই আসল কবিরাজ। অনলাইনের মধ্যে একটা মুরব্বী টাইপের লোক আছে যে এইভাবে কোনো পাত্রের মধ্যে হাত রাখে রুগীর এবং নিচ থেকে কিছু আহ কালো ধোঁয়া এই ধরনের একটা জিনিস বের হয়। তো তারা মনে করে যে হুজুর ওই লোকটা এটা পারতেছে, আপনারা পারেন না, আপনারা তো তার মতো কবিরাজ হইতে পারলেন না। হ্যাঁ ভাই, এইভাবে বলছে। তখন বললাম যে দেখেন, আপনি ওনার মূল হাকিকত যদি জানতেন তাহলে আপনি এইটা আর বলতেন না। উনি ওনার লাইনে উনি আগাই গেছে, সেটা আমরা বুঝি। তো যাই হোক, কথা একটাই, কারামতি কোনো গায়েবের খবর নেওয়া দেওয়া, এটা আসলে আমরা কিছুদিন আগে সর্বপ্রথম কিছুদিন আগে না সর্বপ্রথম আমরা যখন তদবির শুরু করি, তদবির লাইনে আসি, আমরা একজন রুগীকে সামনে বসাইয়া বলতে পারতাম যে সেই রুগীটা আমাদের কাছে কেন আসছে। কারণ আমরা নিয়ামত প্রাপ্ত ছিলাম, এখনো আছি, তবে এটা আমরা দেখি না। নিয়ামত প্রাপ্তর জন্য বিশেষ কিছু আমল করা লাগে এই নিয়ামত প্রাপ্ত হওয়ার জন্য। তো এই নিয়ামত প্রাপ্ত যখন আমরা ছিলাম বা যখন আমরা এই রুগীগুলা দেখতাম যে একজন রুগী আমাদের কাছে আসছে, কোন উদ্দেশ্য নিয়ে আসছে, আমরা চোখ বন্ধ করলে আমরা বলতে পারতাম। তো এক পর্যায়ে দেখা গেছে যখন আমরা রুগীদের এই কথাগুলো বলতাম, এক পর্যায়ে রুগীরা বলতো যে এই হুজুর গায়েব জানে বা অনেক কিছু বলতে পারে। দেখলাম যে মানুষের কুফুরির দিকে মানুষ ধাবিত হচ্ছে, তখন আমরা এটা বাদ দিয়ে দিয়েছি। আসলে এটা কারামতির কিছু না, এটা কারামতির কিছু না যে মানুষ মনে করে যে এটা মনে হয় বড় ধরনের কোনো কারামত না, এটা কারামতের কিছু না। বর্তমান সময়ের মধ্যে যেটা দেখা যায় যে হাতের তুড়ি দিয়া আগুন ধরে, তারপরে গ্লাসের মধ্যে মাছ দেখা যায়। ওই যে বললাম না, ফানিতে বাসলে যদি অলি হইতো তাহলে কচ্ছপ কুমির বড়ই তো অলি, তারাই তো বড় ফির, তারাই তো বড় মাসায়। এইটা আসলে কোনো বুজুর্গি না, এটা আসলে কোনো কারামতি না। কারামতি দেখা যাবে আপনার কাজে কর্মে, আপনার ফলাফলে। এই জন্য আমরা বলি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করি, হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি বলে যে এক হাজার পার্সেন্ট, এক হাজার পার্সেন্টও দিব, কারণ আমাদের তদবিরগুলো আমাদের পরীক্ষিত। আমরা কারামত দেখাই না, কারামতের আমাদের দরকার নাই। আমি কারামত দেখাইলাম কাজ হইলো না, এই কারামতের তো দরকার নাই। তো এই জন্য হাতে কলমে আমরা ইনশাল্লাহ ফলাফল দিই। সময় আমরা বশীকরণ, আপোষ, বিচ্ছেদের সময় নিই মাত্র সাত দিন, পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের ফলাফলটা চলে আসে। আশা করছি যে সমস্ত ভাইরা এই সংক্রান্ত বিষয় নিয়ে ভুগছেন, যে কেউ কিছু দেখাইলে মনে করো সে আসল কবিরাজ, না, যারা আধ্যাত্মিক জগতের মধ্যে আছে তারা এই ধরনের কিছু দেখাবে না, আপনাকে দেখানোর প্রশ্নই আসে না। তারা তাদের জিনিস নিয়ে তারাই আছে, দেখানোর মতো কোনো দরকার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।